সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও বাংলাদেশে ইউরোপের কোন দেশগুলোর embassy রয়েছে এবং বাংলাদেশ থেকে ইউরোপের কোন দেশগুলোতে অ্যাপ্লিকেশন করতে ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কাতে যাওয়ার প্রয়োজন নেই, বাংলাদেশ থেকে ভিসা প্রসেস সম্পূর্ণ প্রসেস করে নিয়ে এখান থেকেই বাংলাদেশ থেকেই সোজা ফ্লাই করা সম্ভব। সো অনেকেই জানতে চান যে এই অমুক দেশের embassy রয়েছে কিনা, এর জন্য ইন্ডিয়া যাওয়া লাগবে কিনা, বা ইন্ডিয়া গেলে তো আবার ঝামেলা হবে ইত্যাদি ইত্যাদি। অনেকেই আছেন যে অনেকের সাথে প্রতারণা করেন, বাংলাদেশে embassy না থাকার পরেও বলে যে বাংলাদেশে embassy রয়েছে, বাট অধিকাংশ ইউরোপিয়ান কান্ট্রিগুলোর embassy যেহেতু ইন্ডিয়াতে, ইউরোপের আরও কিছু দেশ রয়েছে, সেনজেন নন সেনজেন বেশ কিছু কান্ট্রি রয়েছে, এগুলোতেও কিন্তু আপনি student visa, work permit visa এবং ভিজিট ভিসা নিতে পারবেন। সো আমরা ওয়ার্ক পারমিট, ভিজিট ভিসা এবং স্টুডেন্ট ভিসা দেখার পাশাপাশি আমরা আরও একটা বিষয় দেখব, সেটা হলো যে বাংলাদেশে embassy নেই কিন্তু অন্য embassy র মাধ্যমে হলো তাদের ভিজিট ভিসা বা সেনজেন ভিসাটি প্রসেস করে নেয়। সেই কান্ট্রিগুলো কোন কান্ট্রি কোন embassy থেকে প্রসেস করে নেয় আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমরা দেখব স্পেন স্পেন embassy বা স্প্যানিশ embassy, ঢাকাতে অবস্থিত স্প্যানিশ embassy. গুলশান দুইয়ে গিয়েছেন, আপনারা হয়তো জানেন যে গুলশান দুইয়ের যে এরিয়াটা রয়েছে এই এরিয়াটাই মূলত embassy পাড়া, সকল ইউরোপিয়ান বা অন্যান্য দেশের embassy গুলো এখানেই রয়েছে। স্পেনের সকল ভিসা সহ আরও দুইটা দেশের ভিসা করা যায়, একটা হলো পর্তুগাল এবং স্লোভেনিয়া। এই দুইটা দেশের সি টাইপ ভিসা বা শর্ট ভিসা আপনি এখান থেকে প্রসেস করে নিতে পারবেন। এছাড়াও রয়েছে ইতালিয়ান embassy থেকেও পর্তুগাল ভিসাটি প্রসেস করা যায়। দেন এখানে রয়েছে মিনিস্ট্রি অফ ডেনমার্ক, ডেনমার্কের embassy. সো আপনারা যারা ডেনমার্কে স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক পারমিট কিংবা ভিজিট ভিসার প্রসেস করতে চান, আপনাদের সকল ভিসা ডেনমার্কের embassy থেকে প্রসেস করে নিতে পারবেন। এবং ডেনমার্কের embassy থেকে আরও দুইটা দেশের ভিসা প্রসেস করা হয়, সেটা হলো শর্ট স্টে ভিসা বা ভিজিট ভিসা, নরওয়ে এবং গ্রিনল্যান্ড। এই দুইটা দেশের শর্ট স্টে ভিসা আপনি ডেনমার্কের embassy থেকে প্রসেস করে নেবেন। তৃতীয়ত আমরা দেখতে পাচ্ছি সুইডেন। তো সুইডেনের সব থেকে বেশি রিপ্রেজেন্টেটিভ কান্ট্রি রয়েছে, সুইডেন সহ আরও আটটি দেশের ভিসা সুইডেন embassy থেকে প্রসেস করা যায়। সো আমরা প্রথমে জানবো যে সুইডেনের embassy থেকে কোন কোন দেশের কি কি ভিসা প্রসেস করা যায়। সুইডেনের embassy থেকে সাধারণত সুইডেনের সকল ধরনের ভিসা প্রসেস করতে পারবেন এবং সেনজেন এরিয়ার আটটা দেশের শর্ট স্টে ভিসা বা সেনজেন ভিসা প্রসেস করে নিতে পারবেন। এই আটটি দেশের তালিকা আমি এখানে বলছি: Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, the Netherlands, Poland and Slovenia.
সো আপনারা যারা এই কান্ট্রিগুলোতে ট্যুরিস্ট ভিসার জন্য বা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, আপনারা কিন্তু সুইডেনের embassy র ওয়েবসাইটে যে গ্লো ভিএফএস গ্লোবাল রয়েছে, আপনারা সেই ভিএফএস গ্লোবালে এসে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখান থেকে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। তৃতীয়ত রয়েছে Italy, Italian embassy. Italian embassy থেকে ইতালির সকল ভিসা প্রসেস করা যায়, মাল্টার সকল ভিসা প্রসেস করা যায়। সো আপনারা ইতালি থেকে দুইটা দেশে সম্পূর্ণ ভিসা প্রসেস করে নিতে পারবেন, ইতালি এবং মাল্টা। এছাড়াও নন সেনজেন কান্ট্রি গ্রিসের ভিজিট ভিসা বা শর্ট স্টে ভিসাটা এই ইতালিয়ান embassy থেকে প্রসেস করে নিতে পারবেন। এরপরে রয়েছে জার্মান embassy. জার্মান embassy তে আপনি জার্মানের সব ধরনের ভিসা প্রসেস করে নিতে পারবেন, প্লাস এস্তোনিয়ার ভিজিট ভিসাটি জার্মান embassy থেকে প্রসেস করে নিতে পারবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ফ্রান্স embassy. ফ্রান্সের embassy থেকে ফ্রান্সের সকল ধরনের ভিসা প্রসেস করে নিতে পারবেন এবং ফ্রান্স embassy থেকে পর্তুগাল, চেক রিপাবলিক এবং অস্ট্রিয়া এই তিনটা দেশের ভিজিট ভিসা বা সেনজেন ভিসা আপনি এখান থেকে ফ্রান্সের embassy থেকে প্রসেস করে নিতে পারবেন। এরপর রয়েছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের embassy থেকে সুইজারল্যান্ডের সকল ধরনের ভিসা প্রসেস করে নিতে পারবেন। দেখতে পাচ্ছি এখানে হাঙ্গেরি, হাঙ্গেরির সকল ধরনের ভিসা বাংলাদেশ থেকে প্রসেস করে নিতে পারবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি রোমানিয়া। রোমানিয়ার embassy বাংলাদেশে নেই, কিন্তু নিউ দিল্লির embassy বাংলাদেশের রিপ্রেজেন্টারের মাধ্যমে হচ্ছে অ্যাপ্লিকেশন গ্রহণ করে এবং অ্যাপ্লিকেশন আবার রিটার্ন করে। সো আপনাদের এর জন্য ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন নেই রোমানিয়ার ওয়ার্ক পারমিট ভিসা করার জন্য। সো এরপরে আমরা দেখতে পাচ্ছি কসোভো। কসোভোর সকল ধরনের ভিসা বাংলাদেশ থেকে করে নিতে পারবেন। এরপরে আমরা একটা এখানে দেখতে পাচ্ছি নন সেনজেন কান্ট্রি ইংল্যান্ড। ইংল্যান্ডের সকল ধরনের ভিসা ইংল্যান্ড দূতাবাস থেকে প্রসেস করে নিতে পারবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি তুরস্ক। তুরস্কের সকল ধরনের ভিসা বাংলাদেশ থেকে প্রসেস করে নিতে পারবেন। এবং সর্বশেষ আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো সার্বিয়া। সার্বিয়ার কোনো embassy বা কনসুলেট বাংলাদেশে নেই, বাট সার্বিয়ার ভিসাটা আপনি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শর্ট স্টে ভিসা এবং লং টার্ম বা লং স্টে ভিসা, যেটা ওয়ার্ক পারমিট ভিসা, দুটোতেই কিন্তু আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর কিছু ক্ষেত্রে হলো যে ওদের রিকমেন্ডেড, embassy রিকমেন্ডেড কিছু এজেন্সি রয়েছে যারা হলো আপনার ফাইল প্রসেস করে দিবে, ফিঙ্গারপ্রিন্ট এবং ফাইল পাঠানো এবং ফাইল গ্রহণ করা। এর জন্য আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে না। সো শুনে অ্যাপ্লিকেশন করবেন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ভিসা অথবা ট্যুরিস্ট ভিসার জন্য, যাদের যে সাইটে যোগ্যতা রয়েছে বা যার যে প্রোফাইল রয়েছে আপনারা অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। এবং এর জন্য আপনাকে ইন্ডিয়া বা নেপাল, শ্রীলঙ্কাতে যাওয়ার কোনো প্রয়োজন নাই। সো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা আরও কোনো embassy সম্পর্কে জানার থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য হুবহু তথ্য নিয়ে হাজির হব। সো ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই লাইক দিবেন, আর লাইক দিয়ে আমাকে সহযোগিতা করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।